বিড়ালকে আমরা কি বলি? বিড়াল হচ্ছে বাঘের মাসি। বিড়াল হচ্ছে বাঘের মাসি মানে হচ্ছে বিড়াল বাঘের জাত, একই জাতীয়। বিড়ালকে আমরা পোষ মানিয়েছি। বিড়ালকে যেহেতু পোষ মানিয়েছি এজন্য বিড়াল আমাদের ঘরে থাকে, হিংস্রতা কমেছে। কিন্তু বিড়াল কিন্তু মাংসাশী প্রাণী এবং এদের কিন্তু শিকারী মনোভাবটা সবসময় থাকে। দেখবেন ইঁদুর দেখলেই শিকার করার জন্য পাগল হয়ে যায়, পাখি দেখলে শিকার করার জন্য পাগল হয়ে যায়। আর এজন্যই হচ্ছে বিড়ালের নখ বড় বড় থাকে, যেহেতু শিকারী প্রাণী, এরা ন্যাচারালভাবে নখটা বড় হতে থাকে। কিন্তু এই নখ যখন বড় হয় তখন ওরা একটা অস্বস্তিতে পড়ে। এজন্য দেখবেন বিড়াল শক্ত কিছুর সাথে আঁচড় দেয় সবসময়। এই আঁচড় দেওয়ার কারণ হচ্ছে ওরা নখটা ছোট করে এর মাধ্যমে। ছোট করলে নখ যখন ছোট হয় ওরা আবার স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। তো এই ছোট যেহেতু ওরা করে, কিন্তু সবসময় কিন্তু নিজেরা পারে না। এজন্য হচ্ছে যেহেতু আমরা পোষ মানিয়েছি, এখন অনেক কিছু আমাদেরকে করে দিতে হয় ওদের জন্য। তো এই নখটা হচ্ছে কেটে রাখতে হবে। বিড়ালকে নিয়মিত নখ কেটে দিতে হবে। নখ কাটার সিস্টেম হচ্ছে নখের একটা অংশ দেখবেন কাঁচা থাকে, সামনে একটা অংশ, আমাদের যেমন নখের একটা অংশ কাঁচা থাকে, সামনে একটা অংশ হচ্ছে কাটা যায়, এই অংশটা কাটতে হবে। অনেকে নখ কাটতে গেলে করে কি, একদম পুরাটা কেটে দেয়, পরে তো ব্লিডিং হয়, ওখানে ইনফেকশন হয়। তো এটা করা যাবে না, নাকি এটা করা যাবে? এভাবে করা যাবে না। হ্যাঁ, এভাবে করা যাবে না। তো নখ নিয়মিত কাটতে হবে, যেহেতু ওরা শিকারী প্রাণী, ওদের নখ বড় হবে শিকারের জন্য ন্যাচারালি। কিন্তু যেহেতু আমরা পোষ মানিয়ে ফেলছি, ওরা ওইভাবে শিকার করে না। যেহেতু শিকার করে না, এই জন্য তো নখ ছোট হওয়ার সুযোগ নেই। মাঝে মাঝে কিছুর সাথে ঘষে নখ ছোট করে, তাও অতটা পারে না। এই জন্য আমাদের নখটা কেটে দিয়ে সবসময় ওদেরকে নখ ছোট করে রাখতে হবে এবং এই যত্নটা নিতে হবে।